যেই বান্দা যত আল্লাহ পাকের জিকির করবে ওই বান্দার অন্তরটা তত বেশি পরিষ্কার হবে। বলে কেমন পরিষ্কার হবে? আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা এমন ভাবে জিকির করো, জিকির করতে করতে এমন এক পর্যায়ে তুমি চলে যাইতে পারবা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলেন, বান্দা দাঁড়িয়ে আসো জিকির করো, বসে আসো জিকির করো, শুয়ে আসো জিকির করো, জিকির করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো, কারণ জিকিরকারীকে আমি আল্লাহ নিজে পছন্দ করি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন আমি আল্লাহকে স্মরণ করে, অর্থাৎ জিকির করে, আমি আল্লাহ বান্দাকে স্মরণ করি। বান্দাকে কেমনে স্মরণ করি? ও বান্দা, আমি আল্লাহ বান্দার প্রশংসা করি। কাদের কাছে করে আল্লাহ প্রশংসা? বলে ফেরেশতাদের কাছে আল্লাহ প্রশংসা করে। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলা মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, কিন্তু তাকিয়ে দেখো এই মানুষেরাই আমি আল্লাহর নাম স্মরণ করতেছে। ও ফেরেশতারা দেখো, এই বান্দা আমি আল্লাহর নামের জিকির করতেছে, আমি আল্লাহকে স্মরণ করতেছে। ফেরেশতারা বলো, সে কি কখনো আমি আল্লাহকে দেখেছে নাকি? বলে না, আল্লাহ তা সে তো দেখে নাই। আমার বানানো জান্নাত কি কখনো দেখছে নাকি? বলে না, কখনো দেখে নাই। আমার বানানো জাহান্নাম কি দেখছে নাকি? বলে না, দেখে নাই। ফেরেশতারা সাক্ষী থাকো, যেই বান্দা আমার বানানো জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, তারপরে আমি আল্লাহর মহব্বতে যেই বান্দা আমি আল্লাহর স্মরণ করলো, জিকির করলো, আমি আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিলাম। এরে আল্লাহর বান্দা, জিকির করো, আল্লাহ পাকের জিকির বেশি বেশি করো, তোমার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের বুকের বাম স্তনের নিচে একটি গোশতের টুকরা রয়েছে, যার নাম হলো রূহ, যার নাম হলো কলব। বান্দা যখন দুনিয়াতে আসে, আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, বান্দার ওই গোশতের টুকরাটা কালো হয়ে যায় গুনাহ করার দ্বারা। গুনাহ করতে করতে এক পর্যায়ে এত কালো হয়ে যায়, ওই বান্দার আমল করতে আর ভালো লাগে না, নামাজ পড়তে আর ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, দান সদকা করতে আর ভালো লাগে না। ওই বান্দা এখন আবার ওই গোশতের টুকরাটা পরিষ্কার যদি করতে চাই, বান্দার পরিষ্কার করার জন্য লাগবে হলো জিকির।
আল্লাহর নামের জিকির করো হে মুমিন, আল্লাহর নামে জিকির যদি বেশি বেশি করো, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহর যে নামগুলি রয়েছে, সিফাতি নামগুলি রয়েছে, এই নামগুলি ধরে তোমরা বেশি বেশি জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিকিরকারীকে আমি আল্লাহ নিজে পছন্দ করি। কারণ হলো দুনিয়াতে যা কিছু রয়েছে, গাছ বলো, পাখি বলো, সমুদ্র বলো, যা কিছু রয়েছে, আসমান আর জমিন যা কিছু রয়েছে, সকলে আল্লাহ পাকের জিকিরের মধ্যে রয়েছে। ও মানুষ, ওই গাছও আল্লাহ পাকের জিকির করতেছেন, মাছও আল্লাহ পাকের জিকির করতেছেন, ওই পাহাড় আল্লাহ পাকের জিকির করতেছেন। জিকির ছাড়া কোনো কিছু নাই, সকলে জিকিরের মধ্যে সময়টা কাটাইতেছেন। ও মুমিন, তুমি আমি যদি জিকির যদি আল্লাহর না করি তাহলে কখনো মুমিন হতে পারবো না। আল্লাহর নামের জিকির বেশি বেশি করো। বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে এত বিশাল বড় একটা ফলের গাছের ব্যবস্থা করে দেয়। দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত যদি দৌড়ায়, তারপরেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। ও বান্দা, জিকির তোমার অন্তরে এবং মুখে তুমি চালায়া যাও, চালায়া যাও, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার জবান থেকে তুমি জিকির করে যাও, জিকির করে যাও, জিকির করে যাও। একটা জিকির যদি আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, ওই একটা জিকিরের কারণে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। জিকিরে হক আ মুদুগাজাই রূহে রা হামামুতু ই দিলে মাজরুহে রা সঙ্গে দেলস সাইকলে লা পাকে কুন সিনা পাথি কে মুহাব্বত চাকে কুন। জিকির করো হে মুমিন, জিকিরের মধ্যে সময়টা কাটায় দাও। হযরতে ইউনুস আলাইহিস সালাম, আল্লাহর আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে যখন চলে গেল, বিপদে যখন চলে গেল, বিপদে যখন পড়ে গেল, ইউনুস নবী আল্লাহ পাকের জিকির করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জিকিরটা ইউনুস আলাইহিস সালাম সর্বদা করেছেন। আর এই জিকিরের কারণেই আল্লাহ তাআলা ওই মাছের পেট থেকে ইউনুস নবীকে উদ্ধার করেছেন।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাঁটতে চলতে সর্ব অবস্থায় জিকির করতেন, সর্ব অবস্থায় জিকিরের মধ্যে সময়টা কাটায় দিতেন, আল্লাহর নাম জপতেন সর্বদা। ও বান্দা, তুমি যদি আল্লাহ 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 বলিয়া যদি তুমি সময়টা কাটায় দাও, জিকির করো, হঠাৎ করে যদি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যদি উপস্থিত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমার ওই জিকির করার কারণে মৃত্যুটা সহজ করে দিব, আর মৃত্যুর পরে আমি আল্লাহ জান্নাতের সুসংবাদ জানায়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যে যত জিকির করবে আমি আল্লাহর আমি আল্লাহর কাছে সে তত প্রিয় হয়ে যাবে, আমার প্রিয় বান্দা হয়ে যাবে। এজন্য আমাদের সর্বদা জিকিরের মধ্যে সময়টা কাটাইতে হবে। যত নবী রাসূল এ জমিনে আসছেন সকলেই আল্লাহ পাকের জিকিরের মধ্যে সময়টা কাটাইছেন। এজন্য আমাদের উচিত হলো সর্বদা আমরা আল্লাহ পাকের নামের জিকির করব। আল্লাহ তাআলার যতগুলি নাম রয়েছে এই সবগুলি নাম ধরে ধরে আমরা মুখে আল্লাহ তাআলার নামের জিকির করব। আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যে শান্তি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জিকিররত অবস্থায় মৃত্যু হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।